Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, ছোটবেলার বান্ধবী, ওর হচ্ছে আজকে বিয়ে, এই যে দেখতেই পাচ্ছ। তো আজকে আমাদের সবাইকে ছেড়েও চলে যাবে শ্বশুর বাড়ি। তো আমার আগে যাওয়ার কথা ছিল, যাই হোক ও আগে চলে যাচ্ছে, কোনো ব্যাপার না। তো আজকে ওর বিয়ের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক। প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার বান্ধবী। এই এদিকে একটু ঘোর, এদিকে একটু ঘোর রে।
এখন আমরা যাব জল ভরতে। এখান দিয়ে দেখো ওদের বাড়ির সবাই বেরোচ্ছে।
হ্যাঁ আরে বেরো।
চলো চলো।
জল ভরতে এসে অনেক মজা করলাম। তারপরে এখানে বাড়ি যাওয়ার সময় সবাই দেখো কত মজা করছিল। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ ওরা কিন্তু জল ভরতে এসে আমার গালে কিন্তু সিঁদুর লাগিয়ে দিয়েছিল। তো তারপরে এখানে আমার বান্ধবীও কিন্তু চলে এসেছে ডান্স করতে, খুব মজা করলাম। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ নাও নাও।
ওর দাদা এখানে ওকে কোলে করে নিয়ে যাচ্ছে গায়ে হলুদের ওখানে। আর এই যে কিন্তু চলে এসেছে। এখানে ছোট ছোট অনেক বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলোই ওর পায়ে হলুদ ছুঁয়াচ্ছিল, সেইগুলোই কিন্তু এখানে ছবি টবি তুলছিল, ভিডিও করছিল। রাতের ভিডিওগুলো আমি করতে পারিনি কারণ রাতে আমি ছিলাম না। আর এই যে এখানে ওকে একটু গায়ে হলুদ ছুঁয়ে দিলাম, তারপরে সবাই মিলে এখানে ছবি টবি তুলছিল। তো তারপরে আমি বেশিক্ষণ ছিলাম না, ওর এই যে মাথায় জল টল ঢাললো, তারপরে আমি বাড়ি চলে গেছিলাম। তো তারপরে রেডি হয়ে আবার চলে এসেছিলাম।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, তো চলো গিয়ে আবার তোমাদের দেখাবো।
চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে দেখতেই পাচ্ছ লোকজনের কত ভিড়, আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে বাবা মা, আমি, ভাই, আর এটা হচ্ছে আমাদের কনে। তো ওরই আজকে বিয়ে, যেটাই তোমাদের দেখাচ্ছিলাম সকাল থেকে। তো এখানে ওকে গিফট টিফট দিয়ে আমরা বেশিক্ষণ দেরি করিনি, কারণ বিয়ে অনেক রাতে, বরযাত্রীর লোককেও দেখতে পারিনি। তার আগে আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছি, কি আর বলবো। তো এখানে কিন্তু কনে বসে আছে, আর আমরা কিন্তু চলে গেছিলাম ডাইরেক্ট খাবার টেবিলে। আর এটা হচ্ছে মেনু কার্ড। তো তারপরে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর এখানে কিন্তু দিয়ে দিয়েছে প্রথমে একটা ভেজিটেবল চপ, তার সাথে ছিল স্যালাড, লেবু। তো এখানে আমি একটু ভেজিটেবল চপটা টেস্ট করলাম, ভালোই ছিল খেতে। তারপরে ডাল দিয়ে আরও অনেক কিছু চিকেন টিকেন ছিল, আরও অনেক কিছু ছিল, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে আর কি চলে গেছিলাম বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও। তো চলো, টাটা।